আপনাদের উদ্দেশ্যে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে যিনি আমাদের এখানে প্রধান অতিথি, তার সম্বন্ধে আমি দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আজকে থেকে বিশ পঁচিশ বছর আগে, আজকে থেকে পঁচিশ বছর আগে যখন বিএনপি সরকারে ছিল, তখন আমরা লক্ষ্য করেছিলাম জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারার প্রবর্তন করেছিলেন। সেই ধারাটি কি ছিল? সেটি ছিল তৃণমূলের রাজনীতি। তিনি রাজধানী ঢাকায় বসে না থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে আমাদের তৃণমূলের মানুষকে সংগঠিত করেছিলেন এবং সেখানে এই নতুন ধারার রাজনীতি সৃষ্টি করেছিলেন। দ্বিতীয় যে বিষয়টি সম্বন্ধে, যে বিষয়ে আপনারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, বিএনপি যে সংস্কারের যে প্রতিশ্রুতি, একত্রিশ দফা যে সংস্কার, সেই সংস্কারের যে প্রতিশ্রুতি, সেই সংস্কার প্রক্রিয়া শুরু করেছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে থেকে অন্তত পক্ষে তিন বছর আগে। তখন কিন্তু আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার ছিল না। আজকে যারা সংস্কার নিয়ে বড় বড় কথা বলছে, তারা জানে না এই সংস্কার প্রক্রিয়া সম্পাদন করে দীর্ঘ এক বছর আমাদের সঙ্গে আলোচনা করে যে সংস্কার প্রস্তাব একত্রিশ দফা তৈরি হয়েছিল, সেটি তিনি ঢাকার রাজধানীর হোটেলে, একটি বিখ্যাত হোটেলে আজকে থেকে আড়াই বছর আগে তিনি উপস্থাপন করেছিলেন। কাজেই এই সংস্কার প্রক্রিয়া বিএনপিকে শেখাতে হবে না। বিএনপি এই সংস্কারে বিশ্বাস করে এবং জনাব তারেক রহমান স্বেচ্ছায় বলেছিলেন যে তিনি প্রধানমন্ত্রী হলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। এই যে আত্মত্যাগ, এই যে তার গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ, এটা বাংলাদেশের প্রতিটি মানুষকে শিখতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। এবং সর্বশেষ যে বিষয়টি আমি উল্লেখ করব সেটা হচ্ছে এই যে আজকে বাংলাদেশে গণতন্ত্রে উত্তরণের জন্যে যে প্রত্যাশা এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের, সেই প্রত্যাশা হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এবং যেই একত্রিশ দফা আন্দোলন, যে আন্দোলনের চব্বিশ ধারায় নারী এবং শিশুর অধিকারের কথা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, সেই অধিকারের কথা স্মরণ রেখে আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রের ধারা ইনশাল্লাহ আবার ফিরিয়ে আনব। এবং সেই আন্দোলনে তিনি শুধু লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি বাংলাদেশে এসে ইনশাল্লাহ আমাদের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অতি শীঘ্র ইনশাআল্লাহ আবার আপনাদের সকলের সঙ্গে দেখা হবে।